রেডি হয়ে গেছে আমার সুজির পিঠে। দেখতেই পাচ্ছেন কতটা স্পঞ্জি আর কতটা নরম হয়েছে। এটা ডিম দেওয়ার ফলে এরকম সফটনেস আসে, এরকম ডিমটা দিলে এরকম সফট হয়। হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক welcome Misty Rimi mini ব্লগে। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো সুজির পিঠে। তার জন্যে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, নিয়ে নিলাম আরও 1 কাপ ময়দা। আমি এখানে টোটাল 2 কাপ ময়দা নিয়েছি। নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি আর নিয়ে নিয়েছি হাফ বাটি সুজি। আর দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে একটু নুন। আর নিয়ে নিয়েছি আমি এখানে একটা ডিম। এই মিশ্রণটাকে আমি ভালো করে মিক্সড করব। আর দিচ্ছি জল, এটা জল দিয়ে দিয়ে অ্যাড করব। এটা দিচ্ছি আমি গরম জল দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করব। ঠিক আমরা এরকম একটা ব্যাটার তৈরি করে নেব। এটাকে ভালো করে ফাটিয়ে নেব। এটা আমরা বেশ একটুক্ষণ ভালো করে ফাটিয়ে নেব। তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটি ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখানে আমরা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে আমরা এর মধ্যে দেব তেল। কড়াটা আমার গরম হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আমাদের তেলটাও গরম হয়ে এসছে, এবার দিয়ে দেবো এর মধ্যে পিঠেগুলো।
ঠিক এরকমভাবে ভেজে নেব। দিয়ে দিলাম আরও একটা পিঠে। ঠিক এইভাবে একটা ছোট্ট বাটিতে নিয়ে আস্তে আস্তে করে তেলে দেবেন, তাহলে খুব ভালো করে ভাজা হবে। একসাথে বেশি দিয়ে ভাজতে যাবেন না, দুটো কি তিনটে দিয়ে ভাজবেন। ঠিক একই পর্যায়ে এরকমভাবে আমি আরও সব পিঠেগুলো ভেজে নেব। যেহেতু এটা সুজির, তাই এটাকে আমি বেশি লাল লাল করে ভাজবো না, এটা একটু সাদা সাদাভাবেই থাকবে, খুব লাল আমি করব না। ঠিক এরকম একটু একটু সাদা সাদাতে ভাব থাকবে। তৈরি আমার সুজির পিঠে। অবশ্যই জানিও কেমন হয়েছে, আর অবশ্যই একবার ট্রাই করো। আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। অবশ্যই যদি ফেসবুক থেকে দেখে থাকো পেজটি আমার ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you.